Hey everyone, welcome back to my home tour video. যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আমার বেডরুম ট্যুরটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই এন্ট্রি করছি আমার রুমে। এটা আমার বেডরুম, আর আমি আমার রুমে জিনিসপত্রের থেকেও গাছ রাখাটা বেশি প্রেফার করি। ঢুকে একটা আমি টুল রেখেছি পাশে, যদি কেউ আসে তখন এটা টেনে বসার জন্য। আর এদিকে আমার বেডটা রয়েছে, আর এই পাশটাতে দরজার সাইডে রেখেছি আমি আমার ড্রেসিং টেবিল। আসলে ভাড়া বাসাতে না নিজের মন মতন করে কোনো কিছু সেইভাবে জায়গা নিয়ে সাজানোটা আসলে পসিবল হয়ে ওঠে না। তো যতটুকুন জায়গা ততটুকুনই আমরা আসলে মেকআপ করার চেষ্টা করি। তো এদিকটাতে রেখেছি আমি আমার ড্রেসিং টেবিল, আর তার উপরে রেখেছি একটা গাছ, সাইডেও গাছ রেখেছি। আগেই বলেছি আমি গাছ কিন্তু খুব পছন্দ করি, যার জন্য আমার বাসাতে আপনারা অধিকাংশ জায়গায় কিন্তু গাছ দেখতে পাবেন। আর এই গাছগুলাতে আমি কয়েকদিন বাসায় ছিলাম না, যার জন্য পানি দেওয়া হয়নি, এজন্য একটু শুকিয়ে আছে বেচারা। এদিকটাতে রেখেছি একটা কাচের জার, যার মধ্যে দুইটা বাম্বু প্ল্যান্ট রেখেছি, দুইটা প্যাঁচা রেখেছি, তার পাশে রেখেছি একটা পেন্সিল ক্যাটরাস, পরে মানি প্ল্যান্ট এবং পাশে রেখেছি এয়ার হিউমিডিফায়ার। এটা ছিল আমার টিভির নিচের লুকটা। পাশে আর একটা রেখেছি স্নেক প্ল্যান্ট এবং একটা টয়লেটের ডোর, আর পাশে ব্যালকনি। খাটের ওপাশটাতেও আমি রেখেছি দুইটা প্ল্যান্ট, একটা মানি প্ল্যান্ট আর একটা স্নেক প্ল্যান্ট। এই পাশটাতে রেখেছি একটা পাম গাছ। আর আমার বাসায় কিন্তু অজস্র রকমের বাতাস, যেটা আসলে মন প্রাণ দুইটাই অনেক শান্ত করে দেয়, খুবই ভালো লাগে। আমার বাসায় চতুর্দিক দিয়ে বাতাস আসে, প্রকৃতির কাছাকাছি থাকাটা আমার খুবই ভালো লাগে। এদিকে দুই শেডের কার্টেন দিয়েছি আমি, মাঝ বরাবর দিয়ে আর্টিফিশিয়াল যে প্ল্যান্টগুলো কিনতে পাওয়া যায় সেগুলো এনে লাগিয়ে দিয়েছি। আর এই পাশে রেখেছি একটা বিড়ালের শোপিস, যার মধ্যে কিন্তু আমি আরও একটা পাম গাছের পাতা রেখেছি। আর এদিকটাতে আমি একটা ঝুলন্ত টপ রেখেছি, যার মধ্যে আমি দিয়েছি একদম রিয়েল কক্সবাজার থেকে আনা শামুকের পর্দা, এটাকে আসলে কি বলে আমার জানা নাই। বেড সেলফের উপরে আমি একটা কাঁচ রেখেছি, এতে করে বেড সেলফের যে উডটা সেটা কিন্তু ডিরেক্ট নষ্ট হয় না, আর দেখতেও কিন্তু অনেক বেশি ইউনিক লাগে। মোটামুটি এইভাবেই আমি ডেকোরেশনটা করার চেষ্টা করেছি। আর ব্যালকনিতে কাপড় ছিল, আমি কিন্তু সেগুলো তুলেও ভিডিওটা করতে পারতাম, বাট এটা আমার জীবন, এটা আমার সংসার, এখানেই আমার বসবাস। যদি আমি তুলে রাখতাম তাহলে জিনিসটা বেশি আর্টিফিশিয়াল হয়ে যেত, যার জন্য আমি কাপড়গুলো রেখেই কিন্তু ভিডিওটা শ্যুট করেছি।
ব্যালকনিটা আরও সুন্দরভাবে ডেকোরেশন করার ইচ্ছা আছে, যেহেতু খুব একটা বেশি দিন হয়নি বাড়িতে আসার, তারপরেও যেমন ছিল আমি তেমনই ভিডিওটা তৈরি করার চেষ্টা করেছি। আর এই তো ব্যালকনিতে আমি কয়েকটা গাছ রেখেছি যেগুলাতে ভরপুর আকারে ফুল আসে, আর আমার ফুল অনেক পছন্দের, গাছপালাও খুবই প্রিয়। এই তো, আর বেডের এই কর্নারটায় আমি রেখেছি একটা কাঠের ফুলদানি, তার উপরে স্নেক প্ল্যান্ট, আর ওপরে রেখেছি একটা ঝুলন্ত মানি প্ল্যান্টের গাছ, যেটা অনেক বেশি অক্সিজেন সরবরাহ করে। আর তার সাথে লাগিয়ে দিয়েছি একটু লাইট, এটা ডেকোরেশনের কাজ করছে আর দেখতে কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে রাতের বেলাতে। ঘর সাজাতে অনেক বেশি দামি দামি জিনিস কিন্তু লাগে না, ছোট ছোট জিনিস দিয়ে আমরা কিন্তু ঘরটাকে অনেক বেশি আকর্ষণীয় করে তুলতে পারি। আর যে কোনো জিনিসই পরিষ্কার পরিচ্ছন্ন এবং একটু গুছিয়ে রাখলেই কিন্তু খুবই ভালো লাগে, অনেক বেশি কিছুর কিন্তু দরকার হয় না। তো এই তো আমার সিমসাম সংসারের ছোট্ট একটা রুম, অনেক বেশি কিছু রাখা নেই, তারপরেও আমার অনেক ভালো লাগার একটা জায়গা। আপনি পৃথিবীর যে প্রান্তেই ঘুরতে যান না কেন, দিন শেষে আপনার সব থেকে ভালো লাগার এবং শান্তির জায়গাটা কিন্তু আপনার ওই একটা বাসায়, সেটা যেমনই হোক না কেন। আর আমি আমার বাসাকে চেষ্টা করি যাই থাকুক না কেন সেটা একটু সুন্দরভাবে গুছিয়ে সিমসাম করে রাখার, এতে করে মন মানসিকতা দুইটাই অনেক সুস্থ স্বাভাবিক থাকে। আর এই তো বাতাসে আমার কার্টেনগুলো কি সুন্দর উড়ে যাচ্ছে, দেখতেই ভালো লাগে। এই ছোট ছোট জিনিসগুলো আমি সবসময় ক্যামেরা বন্দি করতে অনেক পছন্দ করি, আমার না অনেক ভালো লাগে, কারণ এই সময়টা আর হয়তো আমরা ফিরে পাবো না, যে সময়টা চলে যাচ্ছে সেটা কিন্তু আমরা আর কখনোই ব্যাক পাবো না। অনেকেই আছে ছবি তুলতে খুব একটা পছন্দ করে না, কিন্তু তারা বোঝে না এটা যে আজকের যে দিনটা আমি পার করে যাচ্ছি এটা স্মরণীয় রাখার জন্য শুধুমাত্র আমাদের কিন্তু এই একটা মাত্র পদ্ধতিই আছে, ছবি কিংবা ভিডিও। এর মাধ্যমেই কিন্তু আমরা আমাদের পাস্টের স্মৃতিগুলাকে মেমোরিতে রাখতে পারি। অনেক বছর পর যখন আমি আবার পিছনে ঘুরে তাকাবো তখন আমার মনে হবে ও আচ্ছা, আমার লাইফটা এমন ছিল আর এখন আমি এখানে পৌঁছেছি। আমি কিন্তু এর আগে আরও অনেক বাসা চেঞ্জ করেছি, সেগুলোতে থেকেছি, আর এটাও কিন্তু আমার ভাড়া বাসা, বাট সেই জায়গার স্মৃতিগুলো মনে রাখার কিন্তু কোনো উপায় নাই, শুধুমাত্র ছবি ছাড়া। আমি যখন সেগুলো ঘুরে দেখব বা গ্যালারি স্ক্রল করতে করতে যখন দেখব, তখন কিন্তু আমার সেই প্রথম জীবনে আমি কেমন ছিলাম সেটা আমার মনে পড়বে, আর তখন যেই ভালো লাগাটা কাজ করবে ওটা বিশ্বাস করুন আর কোনো কিছুতে আপনি পাবেন না ওই ফিলটা। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এই ছিল আমার সিমসাম ছোট্ট একটা বাসার ট্যুর, বেডরুম ট্যুর। ব্যস্ততার কারণে যেমন ছিল ঠিক সেভাবে আমি ভিডিওটা শ্যুট করেছি। দৈনন্দিন জীবনে আমরা যেমন থাকি সেমভাবে, আমি এক্সট্রা কোনো ডেকোরেশন করি নাই বা এক্সট্রা কোনো কিছুই করিনি, শুধুমাত্র নিজের স্মৃতিতে ধরে রাখার জন্যই ভিডিওটা করা, আর সেটা আমার ফ্যামিলি মানে আপনাদের সাথে শেয়ার করা। আপনারা তো আমার ফ্যামিলি, তাই না? আপনাদের ছাড়া এই প্ল্যাটফর্মে টিকে থাকা একদমই ইম্পসিবল।
অনেক কথা হলো, আর দেখতে দেখতে আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে পৌঁছে গেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ।